তুমি যখন পৃথিবীতে জন্ম নিচ্ছ তখন 7 দিনের দিন একটা কি হয় সেটা হয়তো বিধাতা পুরুষ এসে আমাদের কপালে ভাগ্য নির্ধারণ করে লিখে দেয়, এটা আমরা বলি। কিন্তু শাস্ত্র বলছে তোমার জন্মের পূর্বেই কিন্তু তোমার নিয়তি তোমার লিখে দিয়েছে বিধান।
হ্যাঁ।
তুমি কতটা খাবে, তুমি কতটা ঘুমাবে, তুমি কতটা চলাফেরা করবে, তোমাকে লিখে দিয়েছে।
হুম,
এখন মনে করো তুমি একটা বাড়িতে খেতে গিয়েছো, তোমার জন্য নির্দিষ্ট খাবার ধার্য আছে। একটা থালাতে করে কিছুটা ভাত, কিছুটা সবজি, কিছুটা তুমি যে যেমন খায়, ফল মূল ঘি মাখন বা পরমান্ন মানে পায়েস সব সাজিয়ে দিয়েছে। তুমি যদি আগুর পাগুর করে সব খেয়ে নাও, আর যারা বসে আছে তোমার সঙ্গে খেতে বসেছে তারা ধীরে সুস্থে খাচ্ছে, তা তুমি আগুর পাগুর করে সামনে পেয়েছো সব খেয়ে নিচ্ছ, তাহলে তোমাকে এবার বসে থাকতে হবে।
হুম,
আর সব খাওয়ার পরে বিয়ে বাড়িতে তুমি যে যাচ্ছ, সব রকম খাওয়ার পরে লাস্টে তো তোমাকে আইসক্রিমটা দেবে, আর তুমি আগুর পাগুর করে সব ঝপঝপ করে খেয়ে নিচ্ছ, তাহলে তুমি বসে থাকো আইসক্রিম আসার সময় হোক তবে তো পাবে।
হুম, হুম।
এখন কথা হচ্ছে ঠিক সেই রকম মনুষ্য জীবনে তোমাকে নির্দিষ্ট খাবার দিয়ে পাঠিয়েছে। এখন তুমি যা পাচ্ছ সামনে আগুর পাগুর করে খেয়ে ভুঁড়ি ফুলিয়ে হম্বু দম্বু হয়ে ঘুরছো, তাহলে কি তোমার পাওনা খাবারটা শেষ হয়ে আসছে, কিন্তু তোমার আয়ু থাকছে। ওই জন্য অনেকে দেখবে বিছনায় শুয়ে শুয়ে সেলাইন টেনে টেনে 6 মাস চলে যাচ্ছে, কিন্তু মুখে কিছু দানা খেতে পাচ্ছে না, কিন্তু তার তো আয়ু আছে, আয়ু আছে, কিন্তু এদিকে খাবার শেষ হয়ে গেছে। সে একটা সময় প্রচুর খেয়ে ফেলেছে, তাহলে তাকে যে খাবারটা দিয়ে পাঠানো হয়েছিল খাবারটা শেষ, কিন্তু তার আয়ুটা আছে, তাহলে তুমি বেঁচে থাক, কিন্তু খাওয়া নেই।
স্যালাইন জল খা।
অনেকে দেখবে ওই মুখে একটু একটু ছাতু, পাতলা লিকুইড ছাতু এক ফোঁটা দু ফোঁটা করে দিচ্ছে, ওই খেয়ে খেয়ে কোনো রকমে সে বিছনাতেই শুয়ে বেঁচে, মানে তার আত্মাটা ওর ভেতরে আছে, কারণ তার থাকার কথা, তার পরমায়ু অতটুকুনি আছে, কিন্তু খাবারটা শেষ করে ফেলেছে।
15 দিনে এক মাস
বলো রাধে রাধে।
রাধে রাধে।
এই হচ্ছে কথা।